মঙ্গলবার বিশালগড় ব্লক ভিত্তিক কৌশল মেলা অনুষ্ঠিত হয় রাউতখোলা গ্রাম পঞ্চায়েতের মাঠে। এই কৌশল মেলায় বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা অংশগ্রহণ করেন। এলাকার বিধায়ক সুশান্ত দেবের হাত ধরে এই কৌশল মেলায় উদ্বোধন হয়। কৌশল মেলায় বিভিন্ন ধরনের স্টল বসানো হয়। উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব ছাড়াও বিশালগড় ব্লকের বিডিও নান্টু দেব, বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এলাকার বিধায়ক সুশান্ত দেব বলেন, ভারতের প্রধানমন্ত্রী চাইছেন সমাজের প্রতিটি মানুষকে আত্মনির্ভর করার জন্য। এই কৌশল মেলার মাধ্যমে আত্মনির্ভর করে তোলার জন্য বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। যার যে বিষয়ে প্রশিক্ষণ নিতে চান তারা নাম লিপিবদ্ধ করতে পারবেন। বিধায়ক তার বক্তব্যে মূলত আত্মনির্ভর হওয়ার উপর গুরুত্ব দেন।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চাইছেন প্রত্যেকটা অংশের মানুষকে আত্মনির্ভর করার জন্য। আমরা কিভাবে আত্মনির্ভর হব? আমরা যদি নিজেকে ডেভেলপমেন্ট করতে পারি, নিজের কৌশলকে বিকাশ করতে পারি, তাহলে আমরা আত্মনির্ভর হতে পারবো। এবং এই মেলাটা শুধু মানে আমরা করতে হবে করছি এমনটা না, এখানে আজকে আমরা বিভিন্নভাবে আমাদের নাম লিপিবদ্ধ করব। আমার পূর্ববর্তী বক্তা স্বাগত ভাষণে বিডিও সাহেব যেই কথাগুলা বলেছে, আমরা সেইগুলা মনোযোগ সহকারে শুনতে হবে। যারা জনপ্রতিনিধিরা আমরা আছি এখানে, পঞ্চায়েতের প্রতিনিধিরা আছি, আমাদের বিভিন্ন স্বসহায়ক দলের দিদিরা আছেন, আমরা মানুষকে বোঝাতে হবে আমরা এই এরকমভাবে আমাদের কৌশলকে ডেভেলপমেন্ট যদি বিকাশ করতে পারি, তাহলে আমরা আগামী দিনে আত্মনির্ভর হতে পারবো। এখানে কি কথা বলার চেষ্টা করা হয়েছিল, বিডিও সাহেব বলেছিলেন যে আমরা কিভাবে প্যাকেটিং করব। একটা যে কোনো একটা প্রোডাক্ট আমরা যত বেশি ভালো প্যাক করব, প্যাকেটিংয়ের মাধ্যমে কিন্তু সেটার মূল্য নির্ধারণ করা হয়, মানুষের কাছে আরো অ্যাট্রাকটিভ হয়। সেই প্যাকেটিংয়ের একটা কোর্স করা হবে, সেটার জন্য আপনারা যদি কেউ করতে চান আপনারা নাম লিপিবদ্ধ করাতে পারেন। এখানে বিভিন্ন বড় বড় শপিং মলে আমরা কিভাবে সেলসম্যানের কাজ করব। আমরা দেখি একটা সময় ছোটবেলায় যখন বিভিন্ন কাপড়ের দোকানে কাপড় কিনতে যেতাম, একটার পর একটা দেখলে দোকানিরা বিরক্ত হতো, বলতো না কিনলে দেখছেন কিনলে গিয়া, এমন বলা হতো। আর এখন বিভিন্ন শপিং মলে যান, একের পর এক আপনাদেরকে দেখাবে, আপনি কিনুন বা না কিনুন, কোনো বিরক্তির ছাপ কিন্তু সেলসম্যানের মনে চেহারায় ধরা পড়ে না। সেটার জন্য একটা ট্রেনিং করতে হয়, সেই ট্রেনিংটা করানো হবে এবং যারা যারা করতে ইচ্ছুক আপনারা সেই ট্রেনিংটা করতে পারেন। এরকম বিভিন্নভাবে বিভিন্ন ট্রেনিং করা হবে। এবং এই কৌশল মেলা, এটার অর্থ কি? আমাদের কৌশল ডেভেলপমেন্ট করা, আমরা কিভাবে কাজটা করব সেটা ডেভেলপমেন্ট করা, সেই কারণে ট্রেনিং করা হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা সেই কাজটুকু করবেন এবং নিজের নাম লিপিবদ্ধ করবেন। আগামী দিনে আত্মনির্ভর হতে গেলে এরকম ট্রেনিং আমাদের নিতে হবে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.